জন্মদিবস পালন করলে শিরক হয়, মৃত্যু দিবস পালন করলে শিরক হয়, ছাব্বিশে মার্চ পালন করলে শিরক হয়, ষোলোই ডিসেম্বর পালন করলে শিরক হয়, একুশে ফেব্রুয়ারি পালন করলে শিরক হয়, কোন দিবস পালন করলে শিরক হয়। ওরে বাঙালি অজ্ঞ জাতি, আল্লাহ বিদ্যাও দেয়নি তোকে, বুদ্ধিও দেয়নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর মুখ থেকে শুনেছেন যে ষোলোই ডিসেম্বর পালন করা শিরিক। এই শিরিকটা আমাদের সমাজের রন্দে রন্দে ঢুকে আছে। ছোট থেকে বয়স্ক পর্যন্ত সকলে মোটামুটি এই শিরিকটা পালন করে। দেখেন, স্কুলগুলাতে এই শিরিকি কর্মকাণ্ড খুবই ব্যাপক। এত আমাদের ধর্মীয় জ্ঞানের যা হালত, ধর্মীয় জ্ঞানের যা অবস্থা, হ্যাঁ, দুনিয়ার বিষয়ে আমরা খুবই পণ্ডিত, কিন্তু ধর্মীয় জ্ঞানের বিষয়ে একদম জাহেল। এই যে একটা শিরিক হয়, এটা আমাদের জ্ঞানে আসে না। তো এটা কিভাবে শিরিক হয়, আসুন আমরা এখন বিস্তারিত দেখব। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ ছেলে শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক। শুনুন ভিডিওটা মনোযোগ দিয়ে, তাহলে বুঝতে পারবেন এটা যে শিরিক।
একটা প্রশ্ন মানুষ খুব উত্থাপন করে যে দিবস পালন করা কেমনে শিরক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিরমিজিতেই হাদিস পাবেন, সাহাবীরা চলতেছে, তো সাহাবীরা আল্লাহ রাসূলকে বলতেছে, আল্লাহ রাসূল, খ্রিস্টানদের একটা গাছ আছে জাতে আনোয়াত, যেই গাছে খ্রিস্টানেরা তরবারি ঝুলিয়ে রাখে, আমাদের জন্য যদি এরকম একটা গাছ বানিয়ে দিতেন যেই গাছে আমরা তরবারি ঝুলিয়ে রাখতাম, এরকম যদি একটা নির্দিষ্ট কিছু বানিয়ে দিতেন যেখানে আমরা নির্দিষ্ট জায়গায় বসে বিশ্রাম নিতাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর কি দিলেন? আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ রাসূল উত্তর দিলেন, বাপরে বাপ, বলো কি তোমরা? তোমরা তো দেখছি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে যারা বাছুরের পূজা করতে চেয়েছিল, গাভীর বাচ্চা বাছুরের পূজা করতে চেয়েছিল, তোমাদের দাবি তো তাদের মতো। আরেকটু বুঝেন, সাহাবীরা আল্লাহ রাসূলের কাছে একটা গাছ চাইলো, যেই গাছের তরবারি ঝুলিয়ে রাখবে, যে গাছের নিচে বিশ্রাম করবে। আর আল্লাহ রাসূল কি বললেন? তোমরা তো দেখি মুসার সম্প্রদায় যেমন তার নিকটে একটা গাভী বাছুর চেয়েছিল যার পূজা করবে, তোমাদের দাবি তো দেখি তার মতো। কোথায় একটা নির্দিষ্ট গাছ চাওয়া আর কোথায় একটা গাভী বাছুরের ইবাদত করা, পূজা করা, দুটোর মধ্যে আসমান জমিন পার্থক্য। কিন্তু আল্লাহ রাসূল দুটোকে এক করে দিলেন। কেন? পৃথিবীতে নির্দিষ্ট কোনো সময়ের, নির্দিষ্ট কোনো দিনের, নির্দিষ্ট কোনো স্থানের, নির্দিষ্ট কোনো জায়গার, নির্দিষ্ট কোনো বস্তুর, নির্দিষ্ট কোনো ব্যক্তির বিন্দুমাত্র মূল্য হতে পারে না ইল্লা, তবে আল্লাহ যেই জায়গার মূল্য দিয়েছে, আল্লাহ যেই দিনের মূল্য দিয়েছে, সেই দিন, সেই জায়গা, সেই স্থান ব্যতীত পৃথিবীর নির্দিষ্ট কোনো দিন, নির্দিষ্ট কোনো জায়গার কোনো মূল্য নাই। যখনই সেটাকে মূল্য দিতে চাইবে তখনই ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় যেমন গাভীর পূজা করতে চেয়েছিল, ওই পূজা করার মতো হবে যেন দিনটার পূজা করতেছে, দিনটাকে বিশেষ মর্যাদা দিয়ে। এই জন্য এটা শিরক, চলবে না।
তো সম্মানিত প্রিয় দর্শক, আমরা বুঝতে পারলাম যে এরকম নির্দিষ্ট দিন, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট স্থান, এরকম যে কোনো বিষয় আমরা যদি নির্দিষ্ট করি বা বেশি সম্মান করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সম্মান দিয়েছে তার চেয়ে বেশি যদি সম্মান করি তখনই শিরিক হবে। কাজেই আমাদেরকে অবশ্যই উচিত, আমাদের স্কুলগুলোতে এখন প্রায় অনেক মাদ্রাসা তো এরকম করা হয়, তো আমাদের সন্তানদের অবশ্যই আমরা এই শিরিক থেকে এই শিরিকের জ্ঞান দিব, এটা যে শিরিক, এটা করলে গুনাহ হবে, এ থেকে বোঝাবো। এবং স্কুল কলেজের যে ভয়াবহ পরিস্থিতি, এই যে একটা ধর্মীয় জাহালাত চলে, যে একদম এই শিরিকটা পর্যন্ত তারা এই জানার পরেও করে, কারণটা কি? আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভয় নেই, এজন্যই তারা এরকমটা করে। আমাদের ধর্মীয় মোট কথা হলো, আমাদের মূল কথা হলো আমাদের ধর্মীয় জ্ঞানের অভাব। কাজেই আমাদেরকে অবশ্যই উচিত কোরআন ও সহিহ হাদিস ভিত্তিক জীবনযাপন করা এবং ধর্মীয় জ্ঞান সম্পর্কে স্টাডি করা, পড়ালেখা করা, ধর্মীয় জ্ঞান লাভ করা। অনেক আলেমরাই বলেছেন যে যদি কেউ হ্যাঁ কোরআন মাজিদ ইসলামের ফরজ জ্ঞান ব্যতীত অন্য কোন এটা না শিখে অন্য কোনো জ্ঞান শিখে তাহলে সেটা জায়েজ হবে না, আগে এটাই শিখতে হবে। কাজেই আপনাকে অবশ্যই উচিত এই ফরজ জ্ঞান অর্থাৎ শিরিক সম্পর্কে জ্ঞান আপনার অবশ্যই জানা উচিত, অবশ্যই শেখা উচিত। আল্লাহ আমাদের এই শিরিক পরিহার করার মতো তৌফিক দান করুক এবং দ্বীনের জ্ঞান বুঝ দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।